শাকিল ভাই কি দেখবো আজকে ভাই?
আজকে বাংলাদেশ ভাইরাল যে প্রোডাক্ট 6 in 1, যেটা নিয়ে আমার জাপান থেকে নিয়ে আসলাম, যেটা একটা মেশিন 6টা 10টা বিয়ার কাজ করতে পারবেন, বোয়া এক মেশিনে 1000 আইটেমের কাজ হবে।
হ্যাঁ আচ্ছা, কি কাজ করবো ভাইয়া?
আজকে এই যে দেখেন একটা ভাইরাল প্রোডাক্ট, সবজি কাটার, পেঁয়াজ কাটার, ধনিয়া পাতা কাটার, কাঁচামরিচ কাটার, মাংস কিমা করার জন্য, ডিম ফেটানোর জন্য সব কাজ হবে এক মেশিনে, 6 in 1।
6 in 1। আচ্ছা আচ্ছা, এই জিনিসটা ওকে।
এটা হ্যাঁ, এটা হলো 3.5 লিটার একটা ক্যাপাসিটি, নিয়ামা জাপানিজ। এখানে দেখেন এই যে আমরা আস্তে আস্তে পেঁয়াজ রাখছি, এই দেখেন পেঁয়াজগুলো শুধু দিয়ে দেখাই আপনাদেরকে, একটু দিতে সময় লাগবে, কাজ হইতে সময় লাগবে না, এত সময়।
এই যে দেখ আস্ত পেঁয়াজ। ওকে ওকে, কাজ হতে সময় লাগবে না, একদম ভোরে দিতে পারবেন।
হ্যাঁ শেষ, পেঁয়াজ কুচি করলাম, সেকেন্ডে ঘন্টার কাজ হবে, সেকেন্ডে এরকম, মিনিটে এরকম দেখেন
এই যে দেখেন কয়েক সেকেন্ডে। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন মানে ঘন্টার কাজ সেকেন্ডে করতে পারবেন।
শেষ এরকম।
দেখেন শসা।
এই যে দেখেন শসা, শসা সালাদ করবেন, করতে পারবেন, সমস্যা নেই, নো প্রবলেম।
আচ্ছা আচ্ছা,
এটা ঢুকাই দিলাম, এখানে পুশ করলাম, দেখেন আজকে এত তাড়াতাড়ি একটা মেশিন নিয়ে আসলাম, যেটা হলো আমাদের বাংলাদেশ ভাইরাল যে কোম্পানি, যেটা হলো আমাদের নিয়ামা, জাপানিজ একটা কোম্পানি।
ওরে এত তাড়াতাড়ি। হুম হুম, নিয়ামা কোম্পানি, ওকে, ওসাকা জাপান ব্র্যান্ডের।
এ দেখেন আমরা পেঁয়াজ কাটলাম, এই কাটলাম, একটু দেখাই যা শুধু আপনাদেরকে।
হুম হুম, এই যে দেখেন, দেখেন পেঁয়াজ গুলা দেখেন কত সুন্দর ভাবে কাটছে, দেখেন একদম সাইজ অনুযায়ী।
দেখেন দেখেন পেঁয়াজটা দেখছেন, তারপরে দেখেন
তারপরে যদি আমরা এই যে চিচিঙ্গাটা দেখাই, দেখেন একদম পয়সার মতো করে পিস পিস হয়েছে।
সালাদের জন্য যে শসাটা, সালাদের যে শসা,
দেখেন এই যে সালাদের জন্য শসাটা যে কাটছি একদম পয়সার মতো করে পিস পিস হয়েছে। দর্শক বন্ধুরা দেখেন কত সুন্দর পেঁয়াজটা একদম কুচি কুচি কত সুন্দর করে কাটা হয়েছে।
এই দেখেন পেঁয়াজটা দেখছেন, এটা ধরেন আপনার সালাদ টাইপের বাজি টাইপের করলাম। আপনার যদি এটার মধ্যে আরো অনেক স্টাইলে করা যায়, হ্যাঁ আমরা আরেকটা দেখাই, অনেক কিছু করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, শুধু এগুলোই নয় আরো অনেক কিছু করতে পারবেন, ঠিক আছে। এগুলো হচ্ছে সালাদ স্টাইলে।
এখানে এখানে যদি আমরা এখানে দেখেন এই একটা ব্লেড, এটা যদি এখন আমরা এটা ঘুরাই দিই, হ্যাঁ এটা যদি এখন ঘুরাই দিলে তখন চিকন যে লম্বা লম্বা জুলিয়ান বাজি খাই না, এটা হবে।
ওকে, এক ব্লেড দিয়েই। আচ্ছা, লম্বা লম্বা আলু ভাজি, আলু ভাজির মতো। আচ্ছা, আলু ভাজি হবে।
এদিকে দিলে একরকম কাটার, আর এটা ঘুরাই দিলে আরেক রকম, দুই রকম চিকন চিকন বাজি।
আচ্ছা আচ্ছা, আরেক রকম কাটার। দেখেন একটার ভিতরে কত কিছু।
এটা হলো স্লাইস বাজি, এক গেল একটা।
আচ্ছা আচ্ছা,
তারপর এটা আছে ড্রো খামির করার জন্য, এটা আটার খামির করার জন্য।
ও ড্র করার জন্য, আটা ময়দা ড্র করার জন্য।
এটা এটা বসাই দিয়ে, এটা বসাই দিয়ে এই মোটরটা লাগাই দিব। এখন আপনার আটার খামির বিটারে কাজ হয়ে যাবে, এটা দিব বিটারে কাজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিটারের কাজ হবে দেখেন।
এই যে দেখেন বিটারে কাজ হয়ে গেল,
ওকে, দেখেন একদম কত সুন্দর বিটারের কাজও কিন্তু আপনারা করতে পারবেন।
ঠিক আছে। এখন এটা হলো বিটারের কাজ। এখন আমরা এটা চেঞ্জ করে আমরা এখন যদি অন্যটা লাগাইতে চাই, দেখেন এটা একটা গেল, এটা হলো রসুন ছিলানোর জন্য, দিয়ে রসুন দিয়ে দিয়ে রসুন চামড়া সিলাই দিবে।
রসুন ছেলার জন্য।
এটা এটা হলো ডিম ফাটানোর জন্য, এই এক বিটারে কাজ করার জন্য দিবে, ডিম ফাটানোর কাজ হয়ে যাবে ভাই।
ওকে ওকে, ডিম ফেটানোর জন্য। আচ্ছা আচ্ছা, ওকে,
এরপরে দেখেন এই একটা ব্লেড আছে, এটার কাজটা হলো মাংস কুচি কুচি করার জন্য, কিমা করে, যেটা মোমোতে ব্যবহার করি বা কিমা করি এটা।
একদম
তারপর আদা রসুন পেস্ট করার জন্য, আমি একটু জাস্ট আইডিয়া দিই আপনাদেরকে।
একটু আইডিয়া দিব দর্শক বন্ধুরা।
এই দেখেন আমাদের মাংস রাখি নাই,
দেখেন এই যে এই জিনিসগুলোই দেখেন, এক্সাম্পল আপনাদের বোঝাচ্ছি, মাংস দিচ্ছি বা যাই দেন আপনারা।
মাংস সবজি কুচি কুচি যাই করতে চান, এটা এখানে তার শুধু এটা বসাই দিলাম, দেখেন বসাই দিয়ে আমরা এটা দেখেন, এটা দেখেন আপনি একবারই দেবেন।
আচ্ছা, বসায় দিলে।
এটা আপনার কেজির মাপে 2 কেজি সবজি একসাথে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, বাটিটা কত লিটার?
3.5 লিটার পানির মাপ, হ্যাঁ পানির মাপ, মাংস করলে একসাথে 2 কেজি মাংস করতে পারবেন এটা।
আচ্ছা, 3.5 লিটার পানির মাপে। এর মধ্যে সাইজ আছে কোনো ভাইয়া?
হ্যাঁ 2 কেজি করতে পারবেন এটা।
আচ্ছা, মাংস করলে একসাথে 2 কেজি হবে। ওকে।
এটা দুইটা সাইজের আছে ভাই, এটা একটা ছোট সাইজের, আর এই একটা বাংলাদেশে আসলো 5 লিটার, সবচেয়ে বড় সেম টু সেম জিনিস, 6টা আইটেম থাকবে, একই কোম্পানির কপার কয়েলের।
5 লিটার। আচ্ছা আচ্ছা, একই কাজ হবে, আমরা ছোটটা দিয়ে করে দেখাচ্ছি।
বাংলাদেশে এটা ভাইরাল একটা প্রোডাক্ট, নিয়ামা জাপানি চায়নার তৈরি, 2 বছরের কয়েলের রিপ্লেস গ্যারান্টি আছে, 2 বছর গ্যারান্টি পাবেন।
2 বছর।
বাংলাদেশে এর আগে কখনো এইসব কোম্পানি কোনো গ্যারান্টি দিত না, কারণ এটা হলো একটা ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ডের, এটা নিয়ামা ব্র্যান্ডের, জাপান থেকে তৈরি করে, কিন্তু চায়না থেকে কোম্পানিটা জাপানের, চায়না থেকে তৈরি করে 3.5 লাখ।
অ্যাসেম্বলি হয় চায়না থেকে। ওকে।
100% কপার মোটর, 1200 ওয়ার্ডের, steel jar, samurai blade, 4 কাটা ব্লেড।
1200 watt. সামুরাই
এটা হলো নিয়ামা কোম্পানি স্টিল বুশ, এই যে মোটরের বুশটা আছে এটা স্টিলের, এই জন্যই রিপ্লেস গ্যারান্টি কোম্পানি দিতেছে আপনাদেরকে 2 বছরের।
স্টিল বুশ, স্টিলের বুশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
আর এখানে দেখেন কি কি করতে পারবেন, কি কি মূলত আইটেমগুলো থাকে, এখানে সব বিস্তারিত দেওয়া আছে।
আচ্ছা, এখানে তো মাত্র কয়েকটা আইটেম আছে, এছাড়া সকল ধরনের আইটেম আপনারা করতে পারবেন।
এখানে দেখেন এখানে কি কি কাজ করতে দেওয়া আছে। আর এটার মূলত যে জিনিসটা দেখেন, এটা কিমা করার জন্য, এটা হ্যাঁ এটা হলো ড্রোগ মিক্স করার জন্য, এটা রসুন ছিলানোর জন্য, এটা হলো বিটারের কাজ করার জন্য এই ডিশটা, এটা হলো এক্সিভেটার ডিম কুসুম আলাদা করার জন্য, আর এটা হলো সাইজ করার জন্য।
মানে কোন ব্লেডে কোন কাজ।
এই 6টা আইটেম থাকবে এটার সাথে।
সাইজ করে 6টা আইটেম থাকবে,
এই বড়টা কিনলেও থাকবে, ছোটটা কিনলেও থাকবে, সেম টু সেম।
ছোটটার সাথে সেম টু সেম, খালি সাইজে কম বেশি আর
আচ্ছা এখানে একটু দেখাই, এখানে দেখেন পাওয়ারও কিন্তু 3টা ধাপের, 1 2 3, 1 2 3,
3 অলরেডি হয়ে গেছে ভাই।
শেষ। 3 সেকেন্ডে হলো কুচি কুচি কিমা, দেখেন 3 সেকেন্ডে দেখেন এরকম কুচি কুচি যেটা।
এই যে দেখেন, যারা কুচি কুচি করতে চান একটু হাত দিয়ে নিয়ে দেখান দর্শকদের।
আচ্ছা আমি একটু হাত দিয়ে যেখানে নিয়ে দেখাই আপনাদেরকে, দেখেন এই দেখেন,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর কুচি কুচি হয়েছে, দেখেন মাংস কিমা।
এটা হলো সবজিতে যেটা মাংস বুনাতে দেই, মুড়ি ভর্তাতে দেই, হোটেলে লাগে প্রয়োজন হয় এগুলো বেশি, মোমোতে দেয়।
আচ্ছা, পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা কুচি কুচি করতে চান এগুলো করতে পারবেন।
এখন ভাই এটারে যদি আমরা এখন মশলা বাটা করতে চাই, আর 10 সেকেন্ড সময় দেবো, একটু পানি দিব, তাহলে দেখবেন মশলা বাটা।
আচ্ছা, মানে এটাই মনে করেন পেঁয়াজ বা আদা রসুন, ঠিক আছে, এটা পানি দিয়ে আমরা একটু বোঝাচ্ছি, সেই পেঁয়াজ বা আদা রসুন যে পেস্ট করেন সেই কাজটাও কিন্তু এটা দিয়ে করতে পারবেন।
এটা অল্প একটু পানি দিবেন আর সময় দিবেন আর 10 সেকেন্ড বা 15 সেকেন্ড, 10 থেকে 15 সেকেন্ড।
আচ্ছা আচ্ছা,
ভাই এই যে পানি দিলে অনেক পানি কি বাইরে আসবে না, কারণ এটার মধ্যে রাবার আছে, মুখের মধ্যে রাবার আছে, এক ফুটা বাবার নিচে একটা রাবার আছে যেটা কাপাকাপি করবে না।
পানি কিন্তু বাইরে নয়, এক ফুটা পানিও বের হয় না।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, হয়ে গেছে ভাই,
3টা পাওয়ার
3টা পাওয়ার। ওকে, 3 স্পিড একদম দেখেন আদা ময়দা আমরা যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন 3 স্পিড। আমি একটু হয়তো পানি বেশি দিয়ে দিছি। বাংলাদেশে যে যেখানে দেখতেছেন এটা একটা মেশিন কিনলে 10টা দেখেন শিলপাটাতে পারলে
একেবারে দেখেন পেঁয়াজ আদা রসুন পেস্ট করে তরকারিতে ইউজ করতে পারবেন।
এটা তরকারি, ভুনা, সবজি, মাংস সবকিছু, আদা রসুন পেঁয়াজ যাই করবেন 20 থেকে 30 সেকেন্ডের মধ্যে কাজ না হলে ফেরত।
হুম হুম হুম, অনেক উপকারী একটা জিনিস ভাইয়া। ফেরত, ওকে।
আমরা কিন্তু আরেকটা প্রোডাক্ট রাখছি ভাইরাল, রসুন আলু, এটা ছিলানোর জন্য।
হুম হুম কি কন, এই আলু ছিলা যাবে?
আমি এটা একটু কাজ করে দেখাই, এটা একটু দেখাই আমি, একটু দেন এখানে দেন ভাই।
এই আলু তো অনেকে ভাই ছিলার ভয় খাই না,
এই আলুটা এত সুন্দরভাবে ছিলবে আপনি দেখলে আজকে অবাক হয়ে যাবেন ভাই।
বা অনেক সময় দেখা যায় বুয়াও চলে যায় এই আলু ছিলতে দিলে।
আমি একটু দিয়ে শুধু দেখাই আপনাদেরকে।
এই আলু নাকি ছিলা যাবে, দেখেন অসাধারণ।
আলু ছিলানোর, এই যে রসুন ছিলানো, এই পেঁয়াজ গুলো কিন্তু এটা দিয়ে ছিলাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আলু রসুন পেঁয়াজ ছিলানোর জন্য এটা ভাইরাল একটা প্রোডাক্ট। দাম আজকে অর্ধেক দামে দিচ্ছি, অর্ধেক দাম, চ্যালেঞ্জিং।
অর্ধেক দামে হবে।
বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন এরকম দাম কখনো আগে নিতে পারেন নাই
দেখেন অলরেডি অর্ধেক হয়ে গেছে দেওয়ার সাথে সাথে।
ভাই। আপনি 10 15 20 সেকেন্ড ধরবেন আর 2-3 বার সুইচটা দিবেন, যত রকম আলু পেঁয়াজ এগুলো যা আছে সব সিলাইতে পারবেন।
হুম হুম। তাহলে আমলকি যেটা আছে সেটাও কিন্তু ছিলায় খেতে পারবে, আঙ্গুরও ছিলে বাচ্চাদের খাওয়াতে পারবে।
হ্যাঁ, আমলকি হবে, আঙ্গুর হবে, যেখানে ছবি আমি দেখাচ্ছি ভাই। এই যেখানে দেখেন, এটা হলো ফ্রুট সবজি চিলার।
হুম
এই যেখানে বক্সের মধ্যে সব নিয়ম দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
এখানে দেখেন আঙ্গুর টাঙ্গুর যত রকম সব ফল আর ফ্রুট আছে সব করতে পারবেন।
মানে এই ধরনের সবকিছু ছোলা যাবে।
আমাদের দেশে এই যে আপনার রসুন গুলো আছে সিলাই দেখাবো আপনাদেরকে একটু, যা শুধু এখন দেখেন, এটা আমরা দেখাই একটু, দেখেন কিভাবে করলাম একটু দেখেন।
হুম হুম রসুনও ছিলে দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখেন। দেখেন আলুটা কি অবস্থা হলো দেখি অল্প সময়ের ভিতরে।
এটা কিন্তু আমরা এখন এখানে দিয়ে সিলাইলাম, হ্যাঁ এটা কিন্তু আমরা সিলাইতেছি, হ্যাঁ।
ও নিজে নিজে বের করে দিবে। হুম
আর বের করার সময় যে পুশটা করব, এই যে দেখেন বাংলাদেশে যে দেখাতে দেখতেছেন এরকম আরামদায়ক কোনো আলু ছিলার মেশিন পাইছেন কিনা জানি না,
আচ্ছা আচ্ছা, উপর পাশে রিভার্সে দিলে দেখেন কত সুন্দর ছিলে আসছে। মানে দেখেন আমরা যদি হাত দিয়েও ছিলতে যেতাম কিছু অংশ আলু কিন্তু ছোলটাতে রয়ে যেত, নষ্ট হতো।
রয়ে যাইতো এটা
এখানে নষ্ট হয় নাই, দেখেন পুরোপুরি আলুটাই রয়েছে।
ভাই। এই যে দেখেন রসুন গুলো, আমি এই রসুন গুলো একটু সিলাই দেখাই আপনাদেরকে ভাই।
আচ্ছা, এই যে রসুন ছিলতে তো ভাই একবার নখ টোক ব্যথা হয়ে যায়,
নখ ছিটা যায় না, এটা কিচ্ছু লাগবে না। তবু আমাদের এখানে একটা মিস্টেক হয়েছে, আপনারা এখানে আমাদের পিচ্ছিটা এটা ভিজাই ফেলাইছে, ভিজাবেন না, শুকনা রাখবেন, সুন্দর হবে, সুন্দর রাখবো।
আঙ্গুলও ব্যথা হয়ে যায়। আচ্ছা আচ্ছা, শুকনো অবস্থা রাখলে দ্রুত হবে।
ভাবছি ব্লেন্ডার করে দেখাবো, এই জন্য ভিজাইছি, কিন্তু আসলে ব্লেন্ডার না।
এই জন্য ভিজাইছে। ওকে, আচ্ছা আচ্ছা
তো আপনারা শুকনা রাখবেন, তারপর ভিজাটা সুন্দর হবে, হয়তো গায়ের চামড়াটা রয়ে যাবে, রয়ে যাবে তখন লাগে থাকবে আর কি, খুলে যাবে এটা।
আচ্ছা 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 আচ্ছা, এটা দেখেন কত সুন্দর ছিলতেছে দেখেন।
দেখেন
মানে এত দ্রুত এতগুলা রসুন হাত দিয়ে ছিলা মোটেও সম্ভব না, মোটেও সম্ভব না। ওকে, হয়ে গেছে ভাইয়া।
ভাই এটারও সেম, এখানে রিভার্স দিলে সব বের করে দিবে।
যাই দিবেন রিভার্স দিলে চলে আসবে।
দেখেন
দেখেন অটোমেটিক্যালি বের হয়ে চলে আসতেছে। দেখেন দেখেন কত সুন্দর, এগুলো আলাদা আগলাগুলো।
ভাই, এখানে যে খুকলা এগুলো কিন্তু আলাদা, এটা কিন্তু কিছু নাই। দেখেন একটা বের করে দেখেন।
দেখেন কত সুন্দর সিলসে, কোনো রসুন নষ্ট হয় না, অপচয় হয় নাই।
বাংলাদেশে ভাই অনেকে বলে যে এগুলো কিন্তু গায়ে লাগিয়ে রয়েছে, দেখেন কোনো ওয়েস্টেজ হয়েছে।
আচ্ছা দেখেন হাত দিয়ে ধরলে উঠে যাবে।
দেখেন বাংলাদেশে যে দেখেন এটা ভিজানোর জন্য লাগিয়ে রয়েছে।
দেখেন এই যে দেখেন কত সুন্দর, ওকে কত সুন্দরভাবে ঝিলছে।
আপনার প্রত্যেকটা সিল্কা দেখেন কিভাবে সিলাই না।
ওকে
বাংলাদেশে যে দেখেন দেখতেছেন, আজকে যে দামটা দিব, যদি এই চান্সে না কিনতে পারেন আপনি এই বছর কিনতে পারবেন না, এই দামে পাবেন না আশা করি।
রাইট, মানে এই বছরের নতুন বছরের সর্বোচ্চ ডিসকাউন্ট।
বাংলাদেশে এটা সর্বনিম্ন ছিল 2500, তাই না ভাই?
জি মাত্র 2000 টাকা।
আমরা দিতেছি 2000 অনলি, মাত্র 2000। পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ, কোথাও এই দামে কেউ বিক্রি করে না।
চলেন ওকে 2000 টাকায় পেয়ে যাচ্ছে।
এটা অরিজিনাল একটা চায়নার প্রোডাক্ট, আমরা হোলসেল দোকান, হোলসেল দামে, কোনো দামাদামির সুযোগ নাই, কথা বলার সুযোগ নাই, একদম 2000 আগামী 2 মাসের জন্য এই দাম।
ওকে ওকে
বাংলাদেশের যে কোনো প্রান্তে অনলাইনে নিতে পারবেন। আমাদের ক্যাশ অন ডেলিভারি, কোনো অ্যাডভান্স করতে হবে না, 1 টাকা অগ্রিম দিতে হবে না।
আচ্ছা আচ্ছা,
দয়া করে যদি অর্ডারটা শিওর করে করবেন, যাতে আপনি প্রোডাক্টটা নেন, আপনার সাথে বিহেভিং কথাটা যেন ভালো লাগে এবং ভালো ব্যবহার করতে পারি।
কনফার্ম হয়ে তারপর কিন্তু অর্ডারটি করবেন।
কারণ একটা প্রোডাক্ট পাঠালে আমাদের খরচা আছে, ফোন ধরে না অনেকে, অর্ডার করার পরে গায়ে লাগায় না।
আচ্ছা রাইট,
তো জাস্ট শুধু আপনার ভিডিওটা দেখে বুঝে তারপর অ্যাডভান্স করতে হবে না, ঠিকানা দিলেই চলবে।
রিসিভ করে না। আচ্ছা তারপরে যেটা আছে এটার প্রাইস কত?
ভাই এটা হলো আমাদের হলো 6 in 1, যেটা হলো 3.5 লিটার।
6 in chopper, 6 in 1 chopper.
এই যে এটা, এই 3.5 litre Japanese নিয়ামা ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা, এই যে এটা 6 in 1 chopper. হুম
আমাদের কাছে 6টা ব্লেড কি কি থাকবে আবার দেখাই দিই। এই একটা আছে 5 লিটার ক্যাপাসিটি, একটা আছে হলো আমাদের 3.5 লিটার।
হুম 3.5 লিটার ক্যাপাসিটি
দুইটার মধ্যে কিন্তু একই জিনিস। এই যেটাই দেখাই আমি ইনটেকটাই, এটা মোটর স্টিল বুশ 1200 ওয়াটের মোটর, এটা একটা জিনিস থাকবে, হ্যাঁ ঠিক আছে।
মোটর পাবে। ওকে হুম হুম
তারপরে থাকবে এই একটা সবজি কাটা, এদিকে একটা এদিকে একটা, এটা কিন্তু কাগজ লাগানো উপরে, এদিকে দিলে একরকম আর এদিকে দিলে আরেক রকম কাটবে।
ওকে ওকে, এটা ইনটেক অবস্থায় আছে। আচ্ছা আচ্ছা,
তারপরে থাকবে যে কিমা, বড়টার মধ্যে কিন্তু 6 কাটা ব্লেড থাকে।
6 কাটারটা। ওকে
এই একটা কিমা কুচি কুচি করার জন্য, কিমা করার জন্য সামুরাই ব্লেড, দেখছেন ব্লেডটা, এটা থাকবে একটা।
হুম হুম হুম
তারপর থাকবে রসুন ছিলানোর জন্য একটা, ডিমের ছাঁকনি থাকবে একটা, পরে হলো আপনার ডিম ফাটানোর জন্য থাকবে একটা, আটা খামি করার জন্য থাকবে একটা।
রসুন ছেলার জন্য একটা। ওকে আচ্ছা আচ্ছা ওকে, চমৎকার।
এই 6টা আইটেম থাকবে। দাম থাকবে মাত্র 5.5 লিটার, যেটা অফার চলতেছে, অফারের দাম মাত্র 3800 টাকা।
বড়টা
এই যে এটা দেখেন
3800 টাকা। এটা হচ্ছে 5 লিটার যেটা।
5 লিটার, এই যে দেখেন এখানে লেখা আছে 5 লিটার, কি কি থাকে এখানে সব ছবি দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা,
2 বছরের কয়েলের রিপ্লেস গ্যারান্টি থাকবে, 1200 ওয়াটের নিয়ামা কোম্পানি।
1200 ওয়াট।
এটা হবে একদম অফারের দাম মাত্র 3800, বাংলাদেশে যে কোনো জায়গায় দিতে পারবো।
ওকে, ছোট 3.5 লিটার যেটা, এই যে এটা।
আর যেটা ছোট 3.5 লিটার, এটা 3500, যেটা হলো 3.5 লিটার, এই যেটা আমরা যেটা কাজ করে দেখাইলাম, এটা আপনাদের কাছে নিলে একদম অফারের দাম থাকবে মাত্র আপনাদের জন্য একদম 3500।
এই যে এটা।
ডেলিভারি চার্জ এটা নিলে 150 টাকা যাবে, এটা নিলে 150, এটা আলাদা দিতে হবে আপনাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা শুধু প্রোডাক্ট অফার দাম, অনেক আছে দোকানে আসে, অনেক আছে ঘরে বসে পারে, সেজন্য যারা আসতে পারবে না তাদের জন্য 150 এক্সট্রা গাড়ি ভাড়া দিতে হবে, কিন্তু আপনাকে অ্যাডভান্স করতে হবে না, এটা পরে হাতে পাওয়ার পরে দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একসাথে নেবেন,
আর যারা এই দুইটা প্রোডাক্ট একসাথে নেবেন, একটা কিমা একটা এটা, এই দুইটা যারা একসাথে নেবে তাদের জন্য গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি। ওকে, ধন্যবাদ।
এই দুইটা একসাথে যেটা যে কোনো দুইটা প্রোডাক্ট নেবেন, যে কোনো দুইটা প্রোডাক্ট নিলে গাড়ি ভাড়া ফ্রি।
ওকে ভাইয়া, তো এগুলো কি কোন নাম্বারে অর্ডার করবো এবং কোথায় এলে পাবো?
ভাই আমাদেরকে ঢাকার ভিতরে বা ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরেও ক্যাশ অন ডেলিভারি। শুধু হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কল দিবেন বা ঠিকানা পাঠাবেন, ঘরে পৌঁছানোর দায়িত্ব আমাদের।
আচ্ছা আচ্ছা,
আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে এই চারটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে নাম ঠিকানা দিয়ে দিবেন, পাঠাই দিব। যা শুধু দয়া করে বারবার বলি, অর্ডারটা শিওর হয়ে করবেন, কনফার্ম হয়ে করবেন যে হ্যাঁ আমি নিব, কিনবো।
কনফার্ম হয়ে তারপর অর্ডারটি করবেন।
আর যারা দোকান আসতে চান, দোকান নাম্বার 54 133 শাকিল কুকারিজ, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার পিছনে নিচতলা দুইটা দোকান, এই দোকানে দেখে আইসা কিনতে পারেন, কোনো প্রবলেম নাই।
আচ্ছা ঠিক আছে ভাইয়া। আচ্ছা ঠিক আছে ভাইয়া,
আইসা একটা দুইটা যেটা লাগে নিতে পারেন, একদম এক রেট, কোনো দামাদামি নেই।
ধন্যবাদ। ওকে, ধন্যবাদ, আজ এ পর্যন্তই।